নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আমি শিমুল মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য শিমুল মাছ নিয়েছি আমি 700 গ্রাম। এবার এর মধ্যে আমি নুন মাখিয়ে নেব। নুন আমি 1 চামচের মতো দিয়েছি। শিমুল মাছ সামুদ্রিক মাছ, তাই এতে নুনটা একটু বুঝেই দেবেন, অল্প নুন দিলে বেশি হয়ে যায়। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চা চামচ। এবার সর্ষের তেল দিয়েছি 2 টেবিল চামচ। সব কিছু দিয়ে এবার লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি ছোট্ট, একদম ছোট্ট চামচের 2 চামচ, একদম ছোট্ট চামচ, এটা ধরুন হাফ চা চামচেরও কম। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়ে মাছটাকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো। এবারে তরকারিটা করার জন্য পেঁয়াজ নিয়েছি দুটো, লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর হচ্ছে টমেটো নিয়েছি তিনটে 4 টুকরো করে নিয়েছি একটা টমেটোর। কড়াই সর্ষের তেল দিয়েছি বেশ খানিকটা। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো এক এক করে ছেড়ে দেব। শিমুল মাছের মধ্যে থেকে বেশ ভালো মতোই তেল বের হয়, দেখুন কত তেল বের হয়েছে। মাছগুলো যখন এক পিঠ হয়ে যাবে তখন আর এক পিঠ উল্টে দিতে হবে। আর এই শিমুল মাছটা যখন ভাজবেন হাই ফ্লেমে আর গ্যাসে একটু জোর দিয়ে হাই ফ্লেমে আর কড়া ঢাকা দিয়ে ভাজবেন, কারণ মাঝে মাঝে মাছটা একটু ফাটতে পারে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবারও যে মাছগুলো ছিল ওইগুলোও আমি আবারও দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব সমস্ত মাছগুলো। সমস্ত মাছগুলো আমি ভেজে নেব। আবার একটু ঢাকা চাপা দিয়ে দিলাম, দিয়ে আমি মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। কেটে রাখা আলুগুলো এবার ভেজে নেব। কড়াতে অনেকটাই তেল ছিল, আমি তেল এখন ঢালিনি। আলুটা ভেজে নেওয়ার পর আমি ঢেলে নেব। আলুটাকে একেবারে ডিপ ফ্রাই করে নেব। আর আলুটা ভাজার সময় নুন দিয়ে ভেজে নেব, তাহলে আলুর মধ্যে নুনটা ভালো করে ঢুকে যাবে। দেখুন আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলোই ভাজা হয়ে গেছে। এবার তরকারি করতে এত তেল লাগবে না, তাই তেল আমি ঢেলে নিয়েছি। ওই তেলের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দেব। কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এই পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, ওর মধ্যে হাফ চা চামচ নুন আমি দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা যখন ভালো গোল্ডেন কালার হয়ে যাবে ঠিক সেই সময় এর মধ্যে রসুন বাটা দিয়ে দেবো 1 চা চামচ।
আদা বাটা দিয়ে দেবো 1 চা চামচ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আদা রসুনটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যখন আদা রসুন থেকে তেল ছাড়তে শুরু করবে ঠিক সেই সময় কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। কেটে রাখা টমেটো দেওয়ার পর আবারও কিছুটা নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, একদম সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে ভালো করে কষে নিতে হবে। গরম মশলা দেবো একদম সামান্য অল্প একটুখানি, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিতে হবে 2 গ্লাসের মতো। 2 গ্লাস জল দিয়ে দেবো। দিয়ে ভেজে রাখা একটু ভালো করে ফুটতে দেবো। দিয়ে ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পর ঢাকা চাপা দেবো। ঢাকা চাপা দেওয়ার 15-20 মিনিট পরে খুলবো, দেখবো আলু সিদ্ধ হয়ে গেছে। আলু যখন সিদ্ধ হয়ে যাবে তারপরে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়েও ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। আবারও কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। আবারও কিছুক্ষণ চাপা দিয়ে রাখার পর দেখবো মাছ টাছ সমস্ত সিদ্ধ হয়ে একদম খুব সুন্দরভাবে ঝোলের মধ্যে খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন শিমুল মাছের রেসিপি রেডি। শিমুল মাছের ঝোল হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এই মাছের ঝোলটা খেতে খুবই ভালো লাগে। আর শিমুল মাছ একটা কাঁটার যেহেতু মাছ, বাচ্চারাও ভীষণ পছন্দ করে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পরিবারের সদস্য হবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। নমস্কার।